আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণুর দশটি অবতার, কিন্তু আপনি কি জানেন মহাদেবের কটি অবতার? আসুন আজ জেনে নিই। সাউন্ড অফ পুরাণে আপনাকে স্বাগতম জানাই। পুরাণ কথা শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আজ আমরা জানব মহাদেবের অষ্টরুদ্র অবতার সম্পর্কে। সনাতন ধর্মে মহাদেব শিব কেবল ধ্বংসের দেবতা নন, তিনি সৃষ্টির অন্তর্নিহিত চেতনা, ত্যাগ আর করুণার অপার প্রতীক। পুরাণ ও শৈব দর্শনে বলা হয়েছে, অধর্ম যখন চরমে পৌঁছায় তখন মহাদেব বিভিন্ন রূপে আবির্ভূত হন। মহাদেবের এই আটটি রূপকে একসাথে বলা হয় অষ্টরুদ্র অবতার। এই প্রতিটি অবতারই বিশেষ উদ্দেশ্যে বিশেষ শক্তির প্রকাশ হিসাবে আবির্ভূত। প্রথম বীরভদ্র। বীরভদ্র হলেন মহাদেবের ভয়ঙ্কর এবং সংগ্রামী রূপ। এই রূপে তিনি অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে দাঁড়ান। পুরাণ মতে বীরভদ্র অসুর দমন ও দেবতাদের রক্ষার জন্য আবির্ভূত হন, যার হাতে অস্ত্র, মুখে ক্রোধ, কিন্তু অন্তরে ধর্মরক্ষা। এই রূপ আমাদের শেখায় ন্যায়ের জন্য প্রয়োজনে কঠোর হওয়াও ধর্ম। দুই, নটরাজ। নটরাজ মহাদেবের গভীর দার্শনিক রূপ। তিনি তাণ্ডব নৃত্যের মাধ্যমে সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের চক্র পরিচালনা করেন। এই রূপে শিব জানান, সমগ্র জগৎ একটি লীলা মাত্র। নটরাজ রূপ আমাদের শেখায় পরিবর্তনই চিরন্তন সত্য, আর সেই পরিবর্তনের মাঝেই লুকিয়ে আছেন ঈশ্বর। তিন, বজরংবলী রুদ্রাংশ। বজরংবলী হনুমানকে অনেক শাস্ত্রে রুদ্রাংশ বলা হয়েছে। শক্তি, ভক্তি ও নিঃস্বার্থ সেবার প্রতীক এই রূপ। বজরংবলী আমাদের শেখান, পরম শক্তি আসে পূর্ণ আত্মসমর্পণ ও ভক্তি থেকে। মহাদেবের এই রুদ্রাংশ রাম ভক্তির মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। চার, পশুপতিনাথ। পশুপতিনাথ রূপে শিব সকল জীবের অধিপতি। মানুষ, পশু, উদ্ভিদ সবাই তার আশ্রয়ে। এই রূপ করুণা এবং অভিভাবকত্বের প্রতীক। ভক্তের কাছে পশুপতিনাথ মানে এমন এক ঈশ্বর যিনি কাউকে তুচ্ছ করেন না, সকল প্রাণে সমানভাবে বিরাজ করেন।
পাঁচ, শরভ অবতার। শরভ বা সার্বর রুদ্র হলেন সংহার ও শুদ্ধির প্রতীক। এই রূপে mahadev অজ্ঞান ও অহংকার ধ্বংস করেন। শারভ অবতার আমাদের শেখায় অহংকারী মানুষের সবথেকে বড় শত্রু, আর শিব সেই অহংকারের বিনাশকারী। ছয়, ঋষি দুর্বাসা। মহর্ষি দুর্বাসা রুদ্রাংশ হিসাবে পরিচিত। তার অভিশাপ যেমন ভয়ঙ্কর, তেমনি তার আশীর্বাদও পরম কল্যাণকর। মহর্ষি দুর্বাসা আমাদের শেখান, ঋষিত্ব মানে কেবল শান্তি নয়, সত্য রক্ষার জন্য তেজও অপরিহার্য। সাত, mahakal ভৈরব। mahakal ভৈরব শিবের সময়াতীত রূপ। তিনি কালেরও অধিপতি। এই রূপে শিব স্মরণ করিয়ে দেন, জন্ম ও মৃত্যু উভয়ই তার লীলা। ভৈরব ভক্তকে ভয়মুক্ত করেন এবং আত্মশক্তির জাগরণ ঘটান। আট, ashwatthama, চিরঞ্জীবী রুদ্রাংশ। মহাভারতের অশ্বত্থামাকে শিবের রুদ্রাংশ বলা হয়। তিনি চিরঞ্জীবী, কিন্তু তার জীবন তপস্যা ও প্রায়শ্চিত্তে পরিপূর্ণ। এই রূপ শিক্ষা দেয়, অধর্মের ফল থেকে কেউ মুক্ত নয়, এমনকি ঈশ্বরাংশ হলেও নয়। মহাদেবের অষ্টরুদ্র অবতার আমাদের জীবনের বিভিন্ন স্তরের প্রতীক। শক্তি, নৃত্য, ত্যাগ, ক্রোধ, করুণা ও প্রায়শ্চিত্ত। ভক্তির চোখে এই রূপগুলো কেবল পৌরাণিক কাহিনী নয়, বরং মানব জীবনের দিশারি। যিনি শিবকে বোঝেন, তিনি জীবনকেও বোঝেন। আপনি কমেন্ট করে জানান, মহাদেবের এই আটটি অবতারের মধ্যে কোন কোন অবতার আপনার আগে থেকে জানা। আর সেই সঙ্গে মন থেকে বলুন, har har mahadev, জয় শিবশম্ভু।